শখের বশে মানুষ বিভিন্ন পশু পাখি লালন পালন করেন, কিন্তু ইঁদুর পালন করছেন এমন মানুষ খুঁজে পাওয়া বিরল। ফসলি জমি থেকে শুরু করে মূল্যবান জিনিসপত্রের ক্ষতি করায় ইঁদুর নিধনে মানুষ যখন ব্যস্ত, ঠিক সেই সময়ে ইঁদুরের খামার স্থাপন করে সাড়া ফেলেছেন Brahmanbaria র আখাউড়ার নাসির উদ্দিন। প্রয়োজনীয় সহায়তা পেলে বাণিজ্যিকভাবে খামার স্থাপনের কথা জানালেন এই খামারি।
ইউটিউবে ঢুকলাম, ঢুকে দেখলাম যে ইঁদুরের চাষ করে বাণিজ্যিকভাবে ইয়া করা যায়। তারপর চিন্তা করলাম যে দেখি আমি এটা অনেক কিছু পারলাম, হাঁস পারলাম, কবুতর পারলাম, অনেক কিছু পারলাম, আর লাস্ট পর্যন্ত ইঁদুরটা দেখি মানে কি করা যায়। তো আমার এক বন্ধু টাকা থাকে ওরা বললাম যে দোস্ত আমার করে ইঁদুর লাগবে। ওকে হে ভাই তুই পাগল হয়েছিস নাকি, মানুষ পাগল করবো, পাগল বা যাই বলুক আমার শখ হয়েছে, তুই আমার করে ইঁদুর আনা দে। ও টাকার থেকে আমার 5,000 টাকা দিয়ে 10টা ইঁদুর আমি ওর কাছে আনলাম। আমি 5-10টা দেওয়া শুরু করছি, আল্লাহ করলে এখন আপনাদের আমার খামারে প্রায় 300 সামথিং ইঁদুর আছে। আর সর্বোচ্চ বেশি হলে 6 মাস, এরপরে আমার অনেক ইঁদুর হয়ে যাবে। আর বেচার চিন্তা ভাবনা আমার এখন নয়, টুকটাক করে বিক্রি করতেছি। যে সময় আমার অনেক গেলো অনেকে চাহিদা 200 পিস, আমার কাছে আছে 300 পিস, তো আমার খামারই শেষ। আমার যখন অ্যাভেলেবল হবে তখন আমি বিক্রি মানে বড় বড় আকারে বিক্রি করার চিন্তা ভাবনা করবো। আর মূলত যদি সরকারি সহযোগিতা পাই তাহলে আমি বড় করে একটা গড় করবো, করে মানে বাণিজ্যিকভাবে আমি একটা উৎপাদন যাবো।
Brahmanbaria র আখাউড়া উপজেলার আব্দুল্লাহপুর গ্রামের আব্দুল মান্নান মিয়ার ছেলে নাসির উদ্দিন ইউটিউবে ভিডিও দেখে ইঁদুর পালন শুরু করেন তিনি। জীবিকার তাগিদে দীর্ঘ সময় চাকরি করেছেন রাজধানী ঢাকার একটি বাণিজ্যিক প্রতিষ্ঠানে। পরে চাকরি ছেড়ে 2016 সালে গ্রামে চলে আসেন। সংসারের হাল ধরতে কৃষিকাজের পাশাপাশি হাঁস মুরগি সহ দেশি বিদেশি কবুতর পালন শুরু করেন। পরে সুইজারল্যান্ডের অ্যালবিনো প্রজাতির 10টি সাদা ইঁদুর নিয়ে শুরু করেন পালন। শুরুতে নাসিরের এই পদক্ষেপকে এলাকাবাসী ভালোভাবে না নিলেও এখন দৃষ্টিভঙ্গি বদলেছে। অনেকেই ঝুঁকছেন ইঁদুর লালন পালনে।
তো উনিও যে আমারটা করছে আমার কাছে অনেক ভালো লাগছে। আরো দূর দূরান্ত থেকে মানুষ আসে আমাদের এখানে, আইসা ওনারা এগুলো দেখতাছে।
যে ইঁদুরটি অনেক সুন্দর লাগতাছে, মানুষ ইঁদুর মারে আর উনি অনেক সুন্দর করে ফালতাছে, দেখে খুব ভালো লাগছে।
না, ইঁদুর মারার জিনিস একটা, আর এটা যেটা দেখতেছে এটা তো মারার জিনিস না, এটা তো আউশ করে ফেলতেছে, যে যে কোনো প্রোডাক্ট মানে মানুষ নিতে পারে এই জন্য ফেলতেছে।
জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মোস্তফা কামাল জানান, ল্যাবরেটরি অ্যানিম্যাল হিসেবে এইসব মাইস বা গিনিপিগ রোগ নির্ণয় সহ পরীক্ষামূলক ভ্যাকসিন প্রয়োগের ক্ষেত্রে ব্যবহৃত হয়।
যদি গিনিপিগের বা মাইসের কোনো ডিজিজ দেখা দেয়, আমরা লোকালি এটার চিকিৎসা দিতে পারবো। ল্যাবরেটরি অ্যানিমেলের চিকিৎসা আমরা জানি, কিন্তু প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে ল্যাবরেটরি অ্যানিমেল প্রতিপালন বা খামার স্থাপন এই বিষয়ে এখনও ওরকম কোনো নির্দেশনা নাই। তো অনেকেই হয়তো প্রাণী সম্পদ বিষয়ে অনেক দূর এগিয়ে গেছে, এমন দেখা যাচ্ছে যে পেট অ্যানিমেল, ল্যাবরেটরি অ্যানিমেল এইগুলিও অনেকেই করতেছে। যে এগুলি আমাদের কাছে আসলে পরে আমরা তার ব্যবস্থা নিতে পারবো।
ইঁদুরের খামার করতে আগ্রহীদের সরকারিভাবে প্রশিক্ষণ দিয়ে দক্ষ করে তুলতে পারলে গবেষণা ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদানের পাশাপাশি কর্মসংস্থান সৃষ্টি হবে, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের।